উঁচা করতে হইবে, এটা উঁচা করতে হইব। হ্যাঁ ধরো, এইখানে এইখানে ধরো, সামনে দাওয়ালা দাও, দাও পারা দাও, দাও জোরে। এটা এটা প্যাকেট করে দেখালাম।
কি করলেন এটা? ডিটারজেন্ট পাউডার প্যাকেট করে দেখালেন।
হ্যাঁ, প্যাকেট করে দেখালাম।
আচ্ছা, এই ভাইরা কি জন্য আসছে এখানে?
এই বাইরে আছে পাউডারের মেশিন নিতে আছে, পাউডার নিতে আসে।
পাউডারের মেশিন মানে হচ্ছে আপনার এই ডিটারজেন্ট পাউডারের মেশিন সহ প্যাকেজ নিতে আসছে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আপনারা কি কি প্যাকেজের মধ্যে দিচ্ছেন একটা প্যাকেজে?
একটা প্যাকেজে দিছি, এক বস্তা মাল দিছি 50 কেজি।
এই যে এটা হচ্ছে ডিটারজেন্ট, এটা কোয়ালিটি কোনটা?
হ্যাঁ, ডিটারজেন্ট। এটা হলো কোয়ালিটি C+।
C+।
জি।
এটার এক বস্তা কত টাকা?
এই এক বস্তা হলো 3500 টাকা, 70 টাকা কেজি।
70 টাকা কেজি।
জি।
আর সাথে দিচ্ছেন এরকম একটা sealing machine, যেটা দিয়ে এভাবে সুন্দর করে প্যাকেট সিল করা হয়।
sealing machine, সিল করা যায়।
আচ্ছা, আর দিচ্ছেন আপনার প্যাকেট 50 কেজিতে যতগুলো প্যাকেট প্রয়োজন সবগুলো এরকম বিভিন্ন ধরনের মোড়কে আছে, বিভিন্ন প্যাকেট দিয়ে দিচ্ছেন।
প্যাকেট, প্যাকেটের ততটুকু দিছি। জি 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 জি। আচ্ছা ঠিক আছে, একটা পাল্লাও দিব, ঠিক আছে।
সাথে একটা পাল্লা দিয়ে দেবেন, এরকম একটা ডিজিটাল ওয়েট মাপা পাল্লা আপনি দিয়ে দেবেন।
জি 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 জি।
এই প্যাকেজ হচ্ছে কত টাকা? কত টাকা?
প্যাকেজ হচ্ছে আপনার গিয়া এই সি প্লাস দিয়ে হলো গিয়া আপনার 10,000 টাকা, বি প্লাস দিয়ে হলো 11,000 টাকা, আর এ প্লাস দিয়ে হলো গিয়া 12,000 টাকা।
10,000 টাকা, 11,000 টাকা, 12,000 টাকা।
জি।
মামা, এই সি প্লাস বি প্লাস কি একটু বুঝাই বলবেন আমাদের?
সি প্লাস বি প্লাস হলো আপনার গিয়া তোমার গিয়া সি প্লাস হলো গিয়া 70 টাকা কেজি পাউডার।
70 টাকা।
হ্যাঁ, এটা কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে।
এটা কি কোনো গ্যারান্টি থাকবে? কাপড় পরিষ্কার হবে,
তারপরে পরিষ্কার হবে, পরিষ্কার যদি না হয় সেক্ষেত্রে আপনার আমরা মাল ফেরত নিব, রিটার্ন দিয়ে দিব।
রিটার্ন নেওয়ার সুবিধা আছে। আচ্ছা, যেটা 11,000 টাকা বি প্লাস
11,000 টাকা হলো আপনার গিয়া মানি ব্যাগ গ্যারান্টি আছে।
মানি ব্যাক গ্যারান্টি, মানে যদি কাপড় পরিষ্কার না হয় সরাসরি টাকা ফেরত।
জি, ওটা হলো 90 টাকা কেজি, টাকা ফেরত।
আচ্ছা, যেটা 12,000 টাকা, এটাই কি হবে?
এটা হলো ওইটা মানি ব্যাক গ্যারান্টি, এটা হলো 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। এই যে এ প্লাস, এটা হচ্ছে যদি কাপড় পরিষ্কার না হয়, হাত জলে, ফেনা না হয়, যদি ভালো গন্ধ না আসে, টাকা রিটার্ন, সম্পূর্ণ টাকা রিটার্ন।
জি জি জি। না হয় ফেনা না ওঠে, জি, তাও টাকা ফেরত। জি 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 জি।
আচ্ছা, যদি আমরা এই প্যাকেজটা নিতে হয় তাহলে কোথায় আসবো মামা?
এটা প্যাকেজটা নিতে হলে আপনার যে প্রান্তে আছেন, ঠিক আছে, এটা আসতে হবে গুলিস্তান থেকে কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি থেকে বাগনা প্রাইমারি স্কুল।
বাগনা প্রাইমারি স্কুল।
জি জি।
এছাড়া অনেকেই আছে যে দেখা গেছে কেউ আছে টেকনাফ, কেউ তেতুলিয়া, তারা আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা?
হ্যাঁ, দূরে দূরে, হ্যাঁ হ্যাঁ। তাদের জন্য ব্যবস্থা হলো গিয়া আপনার যেখান থেকে আসুক বলতে হবে আমি এইখান থেকে আসবো, তখন আমরা অ্যাড্রেস বলে দিব যে এমনি এমনি আসতে হবে, ঠিক আছে।
জি, আর অনলাইন নিতে পারবে?
হ্যাঁ, অনলাইনে নিতে পারবে। অনলাইনে নিতে হলে আপনার গিয়া যে প্যাকেজিং হোক 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিতে হবে কন্ডিশনে।
আচ্ছা, কেউ যদি এসে সরাসরি শিখতে চায় যে আমি কিভাবে প্যাকেট করব, কিভাবে ব্যবসা করব, শিখতে পারবে না?
হুম হুম। হ্যাঁ, আমি শিখিয়ে দিব এখান থেকে, তারপরেও শিখিয়ে দিব।
কেউ প্যাকেজ নিল না, শুধু শিখতে চায় একদম ফ্রিতে।
জি জি।